Welcome friend, যারা রাজ্য সরকারি কর্মচারী শিক্ষক আছেন, আপনাদের জন্য একটি ভিডিও শেয়ার করব। অবশ্যই আপনারা দেখে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আজকে রাজ্য অর্থ দপ্তর থেকে আপনাদের একটি ডিএর অর্ডার জারি হয়েছে, যেখানে বলা হচ্ছে যে মে মাস থেকে যে ডিএটা আপনারা পাচ্ছেন সেই ডিএটা এপ্রিল থেকে দেওয়া হবে, মানে এক মাস এগিয়ে এলেও এক মাসের এরিয়ার পাবেন। তবে এই যে ডিএ রাজ্য সরকার দিয়েছেন 14% এখন আপনারা পাচ্ছেন, এই ডিএটা একটু ব্যাকে যাব আমি, কিভাবে ধাপে ধাপে এসেছে, একটার পর একটা বেতন কমিশন কতটা ডিএ দেওয়া হয়েছে, কখন ডিএ মার্জার হয়েছে একটু দেখে নেবেন। বিশেষ করে যারা নতুন এমপ্লয়ি আছেন তাদের ক্ষেত্রে একটু কাজ একটু তারা বুঝতেও পারবেন, দেখেও নিতে পারবেন। চলে আসুন দেখে নিই। আমি শুরু করব 1998 সালের রোপা দিয়ে। 1998 সালে যখন রোপা আসে তখন 4% ডিএ দিয়ে কিন্তু শুরু হয় রোপা 1998। তারপর এইভাবে কিন্তু ডিএ ঘোষণা হয়, বাড়তে থাকে। বাড়তে বাড়তে যখন একটা সময় দেখা যায় যে ডিএ 71% এসছে, এই যে দেখুন 1/1/2007-এ 71%, তখন 1/4/2007-এ কিন্তু ডিএটাকে মার্জ করে দেওয়া হয়, অর্থাৎ যেটাকে বলা হয় মার্জার অফ ডিএ, যেটা বেসিকের সাথে 50% মার্জ করে দেয়। কখন করা হয় না, দেখবেন যখন বেতন কমিশন হয়তো একটু ডিলে হচ্ছে, তখন সরকার কি করে এমপ্লয়ীদের রিলিফ দেওয়ার জন্য এই 50% ডিএকে অনেক সময় মার্জ করে দেওয়া হয়, দিয়ে বেসিকটাকে কিছুটা বাড়িয়ে দেওয়া হয়। তারপরে আবার ডিএ দেওয়া হতে পারে, সেটাকে ডিয়ারনেস পে হিসাবে কিন্তু গণ্য করা হয়। এইভাবে রোপা 1998 থেকে 2009 আসে। এইবারে 2009টা কিন্তু রোপা চালু হয় কবে সেটাও দেখে নিন, তখন ডিএটা কত ছিল দেখে নিন, এবং রোপা 2019-এ কত ছিল, কীভাবে এখন বর্তমান পরিস্থিতিতে আসছে সবটাই দেখাবো। দেখুন রোপা 2009 এইটা চালু হয় 1/4/2008-এ, এই যখন চালু হয় 2% ডিএ দিয়ে। আপনারা দেখলেন যে আগেই ডিএ মার্জার করে দেওয়া হয়েছে বেসিকের সাথে, যেহেতু নতুন বেতন কমিশন চালু হবে, ফলে 1/4/2008-এ 2% ডিএ দিয়ে রোপা 2009 চালু হয়। তারপর রোপা 2009 এইভাবে ডিএ বাড়তে থাকে, বাড়তে বাড়তে একেবারে রোপা 2019-এ এসে থামে। রোপা 2019 চালু হয় ঠিক তখন কিন্তু কত পার্সেন্ট ডিএ হয় দেখুন, তখন 125% ডিএ হয়, যেহেতু কেন্দ্রের কর্মচারীদের 125% ডিএ হয়েছিল। তারপর 1/1/2016-তে তখন বেতন কমিশন চালু হয় মার্চ করে দিয়ে। এক্ষেত্রে একটু ডিলে হয়েছিল, সেটা হয়েছিল 125% ডিএটা কবে পায় রাজ্যের কর্মচারী 1/1/2019-এ, কিন্তু অনেকটা ডিএ দেয় রাজ্য সরকার, মানে এক লাফে 100% থেকে 125 হয়ে যায়, মানে 25% ডিএ একেবারে ঘোষণা করে দেয় রাজ্য সরকার, ফলে 125% ডিএ হয়ে যায় এবং মার্জ হয়ে যায়। তারপরে আসে রোপা 2019, তাহলে রোপা 1998, রোপা 2009, রোপা 2019, এইভাবে চলে আসে। এই যে রোপা 2019 চলে আসে। দেখুন রোপা 2019 তার ডিএ চালু হয় 3% ডিএ দিয়ে, যেটা 1/1/2021-এ। তারপর 22-এ কোনো ডিএ দেওয়া হয়নি। তারপর 1/3/2023-এ আরও 3% দেওয়া হয়, ফলে 3 3 6 হয়। তারপরে ঠিক এই সালে 1/4/2024-এ 4% দেওয়া হয়, ফলে 10% হয়। ঠিক আবার 1/4/2024-এ যেটা কারেন্ট, যেটা আজকে প্রকাশিত হলো, সেই অনুযায়ী কিন্তু 1/4/2024-এ আরও 4% দিয়ে মানে 14% হয়, যেটা মে থেকে দেওয়ার কথা ছিল, এপ্রিল থেকে দেওয়া হলো। এই একদম এসে শেষ হলো এই জায়গায় কত হলো? 14% ডিএ, যেটা বর্তমানে আপনারা পাচ্ছেন। তাহলে বোঝা গেলো যে ডিএ যারা নতুন এমপ্লয়ি আছেন তারা কিছুটা হলেও বুঝতে পারবেন যে একটার পর একটা বেতন কমিশন কীভাবে এসছে, এবং আগামী দিনে আপনারা বেতন কমিশন যখন আসবে তখন আপনারা বুঝতে পারবেন যে কিভাবে এই বেতন কমিশনগুলো যখন আসে, ডিএ মার্জ হয় কীভাবে, কীভাবে আর নতুন বেতন কমিশন আসে তখন কীরকম পরিমাণ ডিএ দেওয়া হয়, সবটাই কিন্তু এই চার্টের মাধ্যমে তুলে ধরলাম। আশা করি বন্ধুরা ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।